আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি ড্রাগনের পুডিংয়ের রেসিপি। আমি আমার নিজের আইডিয়া থেকে এটা করার চেষ্টা করেছি এবং আমি সত্যিই খুব অবাক হয়েছি, এত মজা হয়েছে এটা খেতে। এটা খুবই ক্রিমি, দেখুন এটার টেক্সচারটা দেখলেই বুঝতে পারবেন, খুবই ক্রিমি এবং খুবই ভালো হয়েছে খেতে। তো আমরা হচ্ছে যে বাজার থেকে জেলো পাউডার কিনে এনে করে থাকি অনেক সময় পুডিং, তো তখন দেখা যায় যে অনেক দাম বেড়ে গিয়েছে। আসলে আমি সেদিন দেখলাম যে দেড়শো টাকা হয়েছে আগে যে আমি জেলোটা কিনতাম সেটা। তারপর ভাবলাম যে আমি নিজেই এটা ঘরে তৈরি করি আর ড্রাগন দিয়ে তৈরি করি। ড্রাগন ফ্রুটের হচ্ছে জেলো আমি দেখি নাই কোথাও, তো আমি ভাবলাম যেহেতু আমি ট্রাই করছি আমি ড্রাগন দিয়ে ট্রাই করি। তো এই জন্য আমি প্রথমে করেছি কি, একটা ড্রাগন নিয়ে ছোট ছোট টুকরা করে সেটা ব্লেন্ড করে দিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে সেখানে আমি চিনি দিয়েছি। চিনিটা হচ্ছে আপনারা ঠিক যতটুকু মিষ্টি খেতে চান ততটুকু দিবেন। আমি এখানে মোট তিন টেবিল চামচ চিনি আমি দিয়েছি। আর হচ্ছে এখানে আগার আগার পাউডার দিয়েছি হচ্ছে আমি এখানে আধা চা চামচ। এখানে মনে রাখতে হবে আগার আগার পাউডারটা এর বেশি এবং কম করা যাবে না কিন্তু, হ্যাঁ, কারণ হচ্ছে বেশি দিলে এটা অনেক শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। অনেকেই বলেন যে আগার আগার দিয়ে পুডিং করলে এটা কেমন শক্ত হয়ে যায়, রাবারের মতো হয়ে যায়, খেতে টেস্ট হয় না। তো বেশি হয়ে গেলে এরকম হবে, খেতে ভালো লাগবে না। আর কম বেশি কম হয়ে গেলে তো হচ্ছে যে এটা জমাটি বাঁধবে না। সেই জন্য আমি যতটুকু পরিমাণ বলছি ঠিক ততটুকু পরিমাণই দিবেন। একটা ড্রাগনের জন্য এখানে আমি নিয়েছি হচ্ছে আধা চা চামচ পরিমাণ। আর ড্রাগনটা ব্লেন্ড করার সময় আমি অল্প একটু, একদম অল্প, যতটুকু পানি আসলে দরকার ব্লেন্ড করার জন্য এরকম অল্প একটু পানি ইউজ করেছিলাম। আর এখানে আমি আরেকটা টিপস দিচ্ছি, এটা করার সময় যে এই ড্রাগনের এই জেলোটা বানানোর সময় আমি এখানে হচ্ছে এই চিনির সাথে এক চিমটি পরিমাণ লবণও দিয়েছিলাম। এতে হয় কি টেস্টটা অনেক ভালো আসে। এই যে লবণ দিচ্ছি আমি অল্প একটু, তো এতে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেখবেন যে এটা গরম হয়ে গিয়েছে, তখন এরকম এই যে এই যে দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে এটা, এটা টেক্সচারটা। এই যে ঠিক এই পর্যায়ে আমি হচ্ছে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমার এখানে চুলায় সময় গিয়েছে সাত আট মিনিটের মতো, এর বেশি না, সর্বোচ্চ এই সময়টা লেগেছে। তারপরে আমি এটাকে সেট হওয়ার জন্য এখানে ঢেলে দিলাম। তো এটা কিন্তু ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এমনিতেই এটা যদি দশ পনেরো মিনিট থাকে তাহলে সেট হয়ে যাবে। আমি একটু বাবলগুলো ইয়ে করে দিচ্ছি, যাতে একটু একটা স্পেচুলা দিয়ে একটু নাড়া দিয়ে দিচ্ছি যেন বাবলগুলা না থাকে। বাবলগুলা থাকলে থাকলেও প্রবলেম নাই, আমি একটু দিয়ে দিলাম আর কি, যেন না থাকে। তো দেখুন কি সুন্দর একটা কালার এবং খেতেও খুব ভালো লাগে। তারপর আমি হচ্ছে যখন এটা সেট হয়ে গিয়েছে তখন এটাকে কেটে ছোট ছোট টুকরো করে রেখে দিচ্ছি। আবার কেউ যদি ভাবেন যে ফ্রিজে রাখবেন সেট হওয়ার জন্য, রাখতে পারেন, এতে আর একটু দ্রুত সেট হয়ে যাবে। তো তারপরে করলাম হচ্ছে এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এই এক লিটার দুধটাকে আমি জাল দিয়ে আধা লিটার করে নিয়েছি। আপনারা আমার চুলার যে হাঁড়িটা আছে সেটা দেখলেই বুঝতে পারবেন আমি ঘন করার কারণে আমার চুলার হাঁড়িতে কিন্তু দাগ পড়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমি এখানে চিনি দিয়েছি তিন টেবিল চামচের মতো। তো চিনিটাও হচ্ছে পরিমাণ বুঝে, আপনারা ঠিক কতটুকু মিষ্টি খেতে চান তার উপরে। যদি মনে করেন যে না মিষ্টি খাবোই না, দুধটা ঘন হওয়ার কারণে যতটুকু মিষ্টি হয়েছে তাতেই আমার চলবে, হ্যাঁ ওকে, তাহলে আপনাদেরকে আর এখানে চিনি অ্যাড করতে হবে না। আর যদি ভাবেন যে না চিনি দিব, তাহলে দিতে পারেন। ওয়ান টাইম কাপে এখানে আমি ড্রাগন জেলুগুলো সেট করে নিয়েছি। এর মাঝে আমি দুধটা ঢেলে দিচ্ছি। এই দুধটা কিন্তু আমি জাল দিয়েছি সাত আট মিনিটের মতোই। খুবই সুন্দর একটা ডিজাইন হচ্ছে। আর এখানে আরও কিছু ড্রাগন পুডিং আমি রাখছি ডিজাইনের জন্য। ডিজাইনও হয়, আবার খেতেও খুব স্বাদ হয়। তারপরে আবার অল্প অল্প করে আমি দুধ ঢেলে দিচ্ছি। এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে ডিজাইন করতে চান সেভাবেই ডিজাইন করতে পারেন। আমি এখানে তিন রকমভাবে ডিজাইন করে দেখিয়েছি। এখানে কাপ ইউজ করছি, আমি কাপে রাখছি, কাপে ডিজাইন করছি। আবার হচ্ছে এক লিটারের একটা বোতল এভাবে কেটে আমি সেই বোতলেও আমি সেট করছি আমার পুডিংটা। শেষে আমি দেখিয়ে দিব এটা দেখতে কেমন হয়েছে। আপনারা চাইলে বড় কোনো বক্স, বাটি, যে কোনো কিছুই আপনারা চাইলে ইউজ করতে পারেন। আগার আগার দিয়ে পুডিং করলে হয় কি, এটা সেট করার জন্য যে একেবারে ফ্রিজে রাখতে হবে এমন কোনো কিছু নেই, কিন্তু জিলেটিন দিয়ে আমরা যখন কাজ করি তখন কিন্তু আমাদেরকে ফ্রিজে রাখতেই হয় সেট করার জন্য। আর এই যে আমি আগার আগার দিয়ে করেছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে ঠিক সেট হওয়ার পর অবস্থাটা দেখেন, আমি কিন্তু ফ্রিজে রাখিনি, ফ্রিজে না রাখি না রাখার অবস্থাতেই এটা এমন লাগছে। এমন সুন্দর একটা পুডিং যদি আপনি গেস্টদেরকে সার্ভ করেন, তারা ঠিক কতটা পছন্দ করে খাবে বলুন তো, এবং বাচ্চারা কতটা পছন্দ করে এটা খাবে।
এখনকার সময় আমরা সবাই অনেক অনেক ব্যস্ত থাকি, তাই আমার একটা এখানে টিপস হলো, যদি আপনাদের বাসায় গেস্ট আসে তাহলে আপনারা আগের দিন কিন্তু এটি ডেজার্ট হিসেবে তৈরি করে নিতে পারেন এবং ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে আপনাদের কাজ অনেকটাই এগিয়ে যাবে। খুব অল্প সময় লাগে কিন্তু, একদমই অল্প সময় লাগে এবং খুব সহজেই এমন সুন্দর একটা ডেজার্ট হয়ে যায়। এরকম একটা ডেজার্ট আপনি যখন অতিথিদেরকে সার্ভ করবেন তখন দেখবেন যে সবাই আপনার প্রশংসা করবে। তো আর আরেকটা কথা, সেটা হচ্ছে বাজারের আমরা যে যেগুলো খাই, যে জেলুগুলো খাই সেগুলোতে তো হচ্ছে কৃত্রিম ফ্লেভার এবং কালার ছাড়া আর কিছুই থাকে না আসলে। আর এভাবে হচ্ছে করে নিলে একদম নিজের চোখের সামনেই দেখতে পাচ্ছেন, নিজেই করতে পারছেন যে কি কি ইউজ করছেন, নিজেই বুঝতে পারছেন যে সব কিছুই হচ্ছে ভালো মানের জিনিস ইউজ করছেন। তার চেয়ে বড় কথা হচ্ছে একটা ফ্রুটস ইউজ করছেন আপনি এখানে। তো এভাবে কিন্তু আপনারা আমের হচ্ছে পুডিংও তৈরি করে নিতে পারেন, ওটাও খেতে ভালোই লাগবে। আমি নেক্সট টাইম ইনশাল্লাহ আমের পুডিং আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কতটা ক্রিমি হয়েছে। এটা কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম, এখন যেটা কাটছি এটা ফ্রিজে রাখার পরের অবস্থা দেখাচ্ছি। আমার বাসায় একজন আছেন, উনি আবার হচ্ছে ঠান্ডাটা খেতে খুব পছন্দ করেন, তো এটা ফ্রিজে রেখে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। ঠিক এই যে দেখুন, একদমই কিন্তু রাবারি হয়ে যায়নি এবং খেতে খুবই ভালো লাগে। আর এই যে এটা, এটা হচ্ছে ফ্রিজে না রেখে, ফ্রিজে না রেখে হচ্ছে এরকম সফট থাকে। আমার কাছে ফ্রিজে না রেখে খেতেই বেশি ভালো লাগে। তো এক একজনের এক এক রকম পছন্দ, কেউ কেউ খুব ঠান্ডা খেতে পছন্দ করেন, তো কেউ কেউ এরকম খেতে পছন্দ করেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন, দোয়ায় রাখবেন আমাকে।